হবে। আমরা এই আজকে দিয়ে বোধহয় 4 দফায় বসেছি, সালাম ভাই জানেন, আপনারা নিজেরাও ছিলেন। তো 4টা দফায় বসলাম, তারপরও এই রমজানের ক্রাইসিসটা থেকেই গেল। তো এটা ইনফ্যাক্ট দুঃখজনক। আর আমি মনে করি যে আপনারা যারা ব্যবসায়ীরা আছেন, আপনাদের লিডারশিপ নিয়েও আমাদের মনে এখন শঙ্কা জেগেছে যে আপনারা কোন টাইপের লিডারশিপ দিতে পারছেন। এনিওয়ে, মানে কথা শেষ, আজকে এখানে মিটিং শেষ, এরপরে কিন্তু রাষ্ট্র দায়িত্ব নেবে। আমরা কিন্তু বলেছি আমাদের কিন্তু রাষ্ট্রীয় পদ্ধতি আছে, সেটা আপনারাও জানেন। শুধু শুধু আপনাদের সঙ্গে আপনাদের প্রতি আমাদের একটা রেসপেক্টের জায়গা আছে এবং সেটা ভেরি মাচ হাই। যদি আপনাদের প্রতি রেসপেক্টটা না থাকতো আমরা এই 2 মাস আগে থেকে বসতাম না। তো আপনারা কি করা যায়, কোনভাবে মানে ভোক্তা তেল পাবে সেই ব্যবস্থা করেন। আমাদের শাহনাজ ভাই খুব চমৎকার ভাবে বলেছে যে 29 রমজান হয়ে গেল, আপনার তেলের ছড়াছড়ি হলো বাজারে, আমার তো লাভ নেই কোনো, আমার যারা নাগরিকরা তারা তো সুবিধা পেল না। সো আজকে আপনারা বলেন, মেয়র মহোদয় আছেন, কালকে যে বড় একটা অভিযান হয়েছে এটা কিন্তু জাতীয় জাতীয় সংবাদে পরিণত হয়েছে, আপনারা দেখেছেন। এমন কোনো জায়গা নাই ঢাকা শহরে যারা না জানে যে চট্টগ্রামের খাতুনগঞ্জে আমরা ড্রাইভ দিয়েছি। এখন আপনারা আমাদেরকে সমাধান দেন। 2-1 দিনের ভেতরে যদি চট্টগ্রামের তেলের সাপ্লাই যদি অ্যাভেলেবেল না হয়, তাহলে আমরা গুদাম পর্যায়ে মোবাইল কোর্ট করবো, সারাশি অভিযান চলবে। ক্লিয়ার? আমরা আর কোনো খুচরা বাজার অভিযান করবো না, আমরা গুদামে অভিযান করব, আমরা গুদামে অভিযান করব এবং এটা দৃশ্যমান অভিযান হবে, আপনারা দেখতে পারবেন। আর শুধু শুধু গুদামে অভিযান করে আমরা শেষ করব না, আমরা কিন্তু জেল দিব। আজকে টিকে গ্রুপ বলেন বা সিটি গ্রুপ বলেন, এরকম একটা প্রতিষ্ঠিত গ্রুপের কাউকে যদি আমরা 10 দিনের জন্য জেল দিই, আমি মনে করি সেই গ্রুপটা মরে যাওয়ার মতো একটা অবস্থা অপরাধের কারণে। সো আপনারা সাবধান হন, আমাদের কাজকেই আপনারা বলে যাবেন। আপনাদের যেভাবে আমাদের খাতুনগঞ্জের ব্যবসায়ী সমিতির সভাপতি মহোদয় বলেছেন, আপনারা আজকেই সিদ্ধান্ত হবে, না হলে কালকে থেকে রাষ্ট্র দায়িত্ব নেবে। আর আমরা অভিযান করবো 2টার পর থেকে, আমাদের সঙ্গে ছাত্র সমন্বয়করা থাকবে। দেখি আপনারা কার শক্তি বেশি, রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই।